আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে রেইনকোটের কালেকশন দেখাবো। এখানে ভাইয়াদের জন্য বড় সাইজের যে রেইনকোটগুলো আছে সেগুলো দেখাবো।
হ্যাঁ, এই যে প্যান্ট সহ
বাচ্চাদেরগুলো আলাদা দুটো এপিসোড করা আছে। আপনারা কিন্তু চাইলে ছাতা এবং রেইনকোটের কম্বো নিতে পারেন। আপনারা এই রেইনকোটগুলো বড়দের জন্য অবশ্যই নিতে পারেন। অনেকগুলো সাইজ আছে, এক্সেল, ডবল এক্সেল।
অনেক সাইজ আছে, যার যেটা সাইজ লাগে আপনাদের বলতে হবে।
আচ্ছা, আমরা ফার্স্টে বিএমডাব্লিউটা দেখি, কারণ বিএমডাব্লিউটা সবাই মানে ছাতাটা বেশি পছন্দ করে যেহেতু।
এই যে বিএমডব্লিউ, এই যে এটা হচ্ছে বিএমডব্লিউ।
এরকম ব্যাগ থাকবে, ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে।
হ্যাঁ, একটা ব্যাগ থাকবে। এই যে দেখেন, এটা ব্লু কালার, টোটাল দুইটা কালার,
এটা হচ্ছে ব্লু কালার, আর একটা ব্ল্যাক কালার হয়। আচ্ছা, প্যান্ট সহ একদম ভারী বর্ষণে কিন্তু ভাইয়ারা এটা ব্যবহার করতে পারবেন।
প্যান্ট সহ। এই যে দেখেন,
এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আমি একটু দেখিয়ে দিচ্ছি রেইনকোটগুলো। মেয়েদেরগুলো একটু বোরখা টাইপ হয়, কিন্তু ছেলেদেরগুলো কিন্তু এরকমই হয়।
প্যান্ট শার্ট আছে, লং চাইলেও এক পার্টেরও দেওয়া যাবে, লং আছে।
হ্যাঁ, আচ্ছা, একটু উপরে ধরো। আচ্ছা, এই রেইনকোটটা অনেক সুন্দর।
এই দেখেন, এই যে
এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
এটা বিএমডব্লিউ কোম্পানির, এখন ছাতাও আছে, রেনকোটও আছে।
বিএমডাব্লিউ ওয়াটারপ্রুফ, খুবই সুন্দর। আচ্ছা, প্যান্টটা একটু দেখাই দিবে।
এই যে প্যান্ট, এই যে
মাথায় কিন্তু হুডি আছে, হুডিটা কিন্তু চোখে যেন পানি ছিটা না যায় সেজন্য কিন্তু পলি একটা লেয়ার আছে।
তো বিএমডব্লিউটা কিন্তু সাইজ হবে না, এটা হচ্ছে আমাদের বয়স যারা একদম তা ওই মাপের গুলি আর কি।
আচ্ছা আচ্ছা,
আর অরবিট যেটা দেখাইছে ওইটা বিভিন্ন সাইজ আছে।
হেলদিদের জন্য হবে।
জি, এটা হচ্ছে
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা সেট
বারোশো পঞ্চাশ সেট রেইনকোট
রেনকোট। এটা হিট সিলিং করা আছে, আপনি পানি ঢোকার কোনো চান্স নাই। এই যে দেখাই আপনাদেরকে, দেখাই দিই। এই যে এই যে সিলের দিক দিয়েও দেখেন, এই যে এটা হিট সিলিং দিয়ে দিছে, যেহেতু সিলের দিক দিয়েও পানিটা না ঢুকে, একদম পানি গ্যারান্টি আছে।
না ঢুকে। প্রাইস কত আসবে সেটটা?
বারোশো পঞ্চাশ টাকা সেট।
বারোশো পঞ্চাশ সেট।
প্যান্ট
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা
এটা হচ্ছে অরবিট কোম্পানির, দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। যে এটাও প্যান্ট শার্ট দুইটা সেট।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা একটু খুলে দেখাই। এগুলো সাইজ হবে না ভাইয়া?
হ্যাঁ, এটা সাইজ হবে এক্সেল, ডাবল এক্সেল।
আর বিএমডাব্লিউর কালার কি কি হবে? ব্লু আর ব্ল্যাক।
হ্যাঁ, রেইনকোটের দুইটাই কালার, বারোশো পঞ্চাশ টাকা।
দাম হইতেছে বারোশো পঞ্চাশ। আর এটা কি অরবিট
এটা হচ্ছে অরবিট, এটাও কালার দুইটা।
কালার দুইটা, এটার দাম কিরকম আসবে?
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে এটাও প্যান্ট শার্ট দুইটা সেট।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এটা স্টেপ করা, মাঝখানে স্টেপ দেওয়া আছে, খুবই সুন্দর একটা রেইনকোট। এটা যারা বাইক চালায় তারা প্যান্ট সহ আপনার ইয়ে করতে পারবে, পরতে পারবে।
ধরো সোজা করে সামনের দিকে ধরো। হ্যাঁ, দাঁড়াও এক মিনিট, একটা ছবি নিয়ে নেই। হ্যাঁ, এটা প্রাইজিং হচ্ছে, এটা হেভিটারও ওয়েট ডবল এক্সেল, এটা ডবল এক্সেল।
চোদ্দশো পঞ্চাশ টাকা, একদম খুবই ভালো, ডাবল এক্সেল। এই যে এটা হচ্ছে বাটাম দেওয়া, পানি ঢোকার কোনো চান্স নাই, একদম পানি গ্যারান্টি আছে আমার।
এটার ভিতরেও কিন্তু পানি যাওয়ার কোনো সুযোগ নাই। এটা প্রাইস আসতেছে মাত্র, আপনারা মাত্র শুনে আমার বকা দিয়েন না, এটা চোদ্দশো টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এক লাখ বললেও মাত্রই বলা লাগে, এটাই নিয়ম।
আচ্ছা ঠিক আছে, ওকে, চোদ্দশো টাকা।
দেখেন চোদ্দশো টাকা। আচ্ছা, এটারও কিন্তু ব্লু ভার্সন হবে, ব্লুও নিতে পারবেন।
ভাই ভাই কি বলে,
আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
হ্যাঁ এই যে
প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি।
চোদ্দশো টাকা, আমি চোদ্দশো পঞ্চাশ বলছি, আপা বলছে যে চোদ্দশো রাখার জন্য। আচ্ছা ঠিক আছে, চোদ্দশো টাকা দিয়ে দিব।
আচ্ছা চোদ্দশো।
এই যে
আচ্ছা আচ্ছা, প্যাকেট আছে খুব সুন্দর, আপনার প্যাকেটে গুছিয়ে রাখতে পারবেন।
একটা ব্যাগ আছে তার সাথে, একদম এটা সফট কাপড়, গরম কম লাগবে, হিট সিলিং করা একবারে। এই যে প্রত্যেকটাতে হিট সিলিং করা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটার কালারটা কি দেখাবে?
চোদ্দশো টাকা।
ব্লুটা,
এটার কালার ব্লু আছে,
ব্লুটা একটু দেখাই দেই।
এই যে ব্লু,
এটা হচ্ছে ব্লু কালার।
ব্লু কালার।
আচ্ছা ব্লু কালারটা, এটার সাথে প্যান্ট হবে।
এটার সাথে প্যান্ট ডাবল এক্সেল এক্সেল যার যেটা প্রয়োজন, যার যেমন সাইজ।
এটাও কি ডবল এক্সেল? এটাও ডবল এক্সেল। প্রয়োজন বললে আমরা ওটা দিতে পারবো।
এই যে এগুলো সবই স্টিচ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আর রেনকোট আপনার
রেনকোট আর কি আছে?
রেনকোট আরো অনেক ধরনের আছে, আপনারা দোকান আসলে বিভিন্নটা
ছেলেদের রেনকোট আর কি আছে? যেটা সবচেয়ে সেরা আমরা সেটা আপনাদেরকে অনলাইনে দেখালাম।
আপনাদেরকে ভালোগুলোই দেখাইছি আমরা।
আচ্ছা আচ্ছা, সব সর্বনিম্ন কত রেটের আছে?
নিচে
হ্যাঁ ছেলে, এই যে পুরুষ মানুষের
এটা নিচে যে রেটগুলো আছে ওইটা হচ্ছে লং এক পার্ট আর কি, একটা আছে ছয়শো টাকা, একটা আছে আটশো টাকা,
ছয়শো আটশো দুইটার একটা একটা দেখাও। এই যে এখন যেগুলো দেখাবো এগুলো ছয়শো আটশোর মধ্যে পাবেন।
ছয়শো আটশো টাকা।
একটা পিভিসি, একটা অরবিটেরই ওভারকোট। আচ্ছা দেখাচ্ছি, এগুলো আবার এক পার্টের, মানে ওই যে বোরখা স্টাইলের লং।
এই যে এক পার্টের, এটা একদম লং, পুরো লং এটা।
এটা ওগুলো যেমন টু পিস, এগুলো ওয়ান পিস।
জি এই যে,
আচ্ছা দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা অনেক বড় লং, একদম বড় সাইজ,
আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে,
আটশো আর ছয়শো।
এটা হচ্ছে আটশো, অরবিটটা ছয়শো,
এটা হচ্ছে ছয়শো আর এটা আটশো।
ছয়শো আটশো, অরবিটেরটা আটশো। আমরা একটু দেখাচ্ছি।
হ্যাঁ এটা এটার থেকে আরো বড়।
আচ্ছা এটা অরবিটটা আরো বড় না? মানে অরবিটটা কি সবসময় একটু ওভার সাইজের মানুষের জন্যই করে থাকে না?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
এই দেখেন।
অনেক বড় এগুলো, এগুলো এক পাটে,
আচ্ছা আচ্ছা, এক পাটে, খুবই সুন্দর।
এগুলো পানি গ্যারান্টি আছে, একটু পানিও ঢুকবে না। এগুলো হিট সিলিং করা আছে প্রত্যেকটা সিলাই জায়গাতে, হিট সিলিং করা, এগুলো পানি ঢোকার কোনো চান্স নেই।
আর লেডিস ওভারকোটের যে রেইনকোটের কালেকশনগুলো আমরা আলাদা করে একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করব। এটা হচ্ছে কনিকা এন্টারপ্রাইজ। এটার দামটা বলে দেই, দামটা আবারও বলে দেই,
আটশো আটশো ইয়ে সরি আটশো আর ছয়শো।
ছয়শো আর আটশো। আচ্ছা, তো আমি কনিকা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে কনিকা এন্টারপ্রাইজ, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। সুলতান ভাইয়া সব থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, পাঁচ নাম্বার গলির সাথেই। এটা হচ্ছে চারশো চুরানব্বই নাম্বার শপ, কনিকা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।